বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল, ফিরল গণভোট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে ক্ষমতা চিরস্থায়ী করা সম্ভব হবে না বললেন বদিউল আলম মজুমদার। সম্পাদক সুশাসনের জন্য নাগরিক সুজন। বেক্সিমকোর 16 কারখানা বন্ধ, শ্রমিকদের জানুয়ারি পর্যন্ত বেতন দেবে জনতা ব্যাংক। নামেই সৌন্দর্য বর্ধন, মাঝপথে 59 কোটি টাকা অপচয়। এই যে দেখেন, সৌন্দর্য বর্ধনের জন্য 6 কিলোমিটার রাস্তা পর্যন্ত এই রকমের করা হয়, হাজার হাজার কোটি টাকা এখানে হাজার কোটি টাকা লোপাট, 59 কোটি টাকা লোপাট আর কি। উপসচিব পদে প্রশাসনের কোটা কমানোর সুপারিশ জনপ্রশাসন সংস্কার কমিশন। আগামী নির্বাচন অনেক কঠিন হবে, বিএনপির কর্মশালায় তারেক রহমান বললেন, ঠিকই বলছেন, অত সহজ হবে না ক্ষমতায় যাওয়ার। 9 প্রকল্পের দুর্নীতির অভিযোগ, হাসিনা পরিবারের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত দুদকের। মানব জমিনের সংবাদ শিরোনাম প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, কেন মোদি টুইটারে প্রতিক্রিয়া জানাবে না বাংলাদেশ? ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়ার বিষয়ে ব্যাখ্যা চাইলেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনা জয়সহ 4 জনের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। বরগুনা আওয়ামী লীগের গোপন শপথ ভিডিও ভাইরাল। জনপ্রশাসন সংস্কার কমিশনের একগুচ্ছ প্রস্তাব সুপারিশ। ডিসিকে মঞ্চে রেখে জয় বাংলা স্লোগান ঘিরে কিশোরগঞ্জে তোলপাড়। 2026 সালে 30শে জুনের মধ্যে নির্বাচন, প্রেস সচিব। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী নির্বাচন করতে ইসি প্রস্তুত সিইসি। বড়দিন ও 31st নাইটে যথাযথ নিরাপত্তা নিশ্চিত করবে পুলিশ। কাদের কিভাবে পালালেন আইজিপিকে ব্যাখ্যা দিতে বললেন ট্রাইব্যুনাল। দলে ঐক্য ভাঙতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দিনভর থাকে না গ্যাস, রাজধানীর বিভিন্ন এলাকায় ভোগান্তি চরমে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান, স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে অনিশ্চয়তা। তত্ত্বাবধায়ক বিলুপ্তির বিধান বাতিল, গণভোট পুনর্বহাল। সরেজমিন গাজীপুর, প্রভাবশালীরা লাপাত্তা, নিত্যপণ্য আক্ষেপ। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনামে থাকছে অবৈধ তত্ত্বাবধায়ক বাতিল, অবৈধ এলো গণভোট। বিএনপি অন্যান্য দল নিরপেক্ষ নির্বাচনের পথ উন্মুক্ত হয়েছে। সম্পদের লোভে ভাই খুন, ট্রান্সকমের সম্পত্তির গৃহদাহ, ভাইকে খুন করল সম্পদের লোভে। কত হাজার কোটি টাকার, 30,000 কোটি টাকার সম্পদ, তাও ভাইকে খুন করে লাগলো। বদিউল আলম মজুমদার এই রায় প্রশস্ত হল গণতন্ত্রে ফেরার পথ। নির্বাচন হবে 2026 সালের 30 জুনের মধ্যে। প্রধান উপদেষ্টার প্রেস উইং। শিক্ষাক্ষেত্রে আসতে পারে ব্যাপক পরিবর্তন। ক্ষুদ্র প্রশাসন ক্যাডার খুশি অন্যরা। প্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাব, পরীক্ষা ছাড়া উপসচিব ও যুগ্ম সচিব পদে পদোন্নতি নয়। বুড়োকালে পড়াশোনা করা এটা কি, এটা বয়স হলে পারে একটা পর্যন্ত হলে পারে এটা তখন একটা ই হয় আর কি। 5 কার্য দিবসের মধ্যে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিটি না, ওটা কমিশন গঠন করতে হবে। স্বার্থ হাসিলের জন্য কেউ যেন দলের ক্ষতি না করে, তারেক রহমান। 80,000 কোটি টাকা পাচারের অভিযোগ, হাসিনা রেহানার পরিবারের দুর্নীতি অনুসন্ধানে দুদক। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, হবে গণভোট। তত্ত্বাবধায়ক সরকার ফিরবে কিভাবে, এই রায় জনগণের গুরুত্বপূর্ণ বিজয়। রিজার্ভ বাড়াতে গিয়ে চাপে ডলার বাজার। বিএনপির প্রতি জনসমর্থন দেখে ষড়যন্ত্র শুরু হয়েছে কর্মশালায় তারেক রহমান। শীতের মধ্যেই রেকর্ড বৃষ্টির সংখ্যা, আবার বৃষ্টির সংখ্যা হতে আবার বৃষ্টি হতে পারে। হাসিনা রেহানা সহ চারজনের দুর্নীতির অনুসন্ধানে দুদক, বিদেশে কর্মী যা কমেছে 24%। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, সংবিধান পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রক্রিয়া ঠিক করবেন সুপ্রিম কোর্ট। অ্যাটর্নি জেনারেল, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার দ্বার উন্মোচিত হইল বদিউল আলম মজুমদার। 15 দিনের মধ্যে ব্যাখ্যা চাইলেন ট্রাইব্যুনাল ওবায়দুল কাদের। কিভাবে দেশ ছাড়লেন, কিভাবে পালালেন, কিভাবে 3 মাস থাকলো, কেউ কোনো খবর জানলো না, জানতে পারলো না, কেউই জানলো না কি হলো, কিভাবে থাকলো। বিএনপি সহ বিভিন্ন দলের প্রতিক্রিয়া, জনগণের প্রত্যাশা পূরণে এক ধাপ অগ্রগতি, কেবলমাত্র 30,000 কোটি টাকা লোপাটের অভিযোগ, হাসিনা রেহানা দুর্নীতির অনুসন্ধানে দুদক, দুর্নীতির অনুসন্ধানকারী গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের তথ্যের প্রতিবেদন, নওফেল হারুন জাহাঙ্গীরের বিরুদ্ধে দুর্নীতির মামলা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, গুম করা হয় শেখ হাসিনার পরিকল্পনায়। সাংবাদিকদের সিইসি নির্বাচনে প্রস্তুত ইসি, ভোট হবে ব্যালটে। 3 জেলায় কর্মশালায় তারেক রহমান, বিএনপির প্রতি জনসমর্থন অনেকের হিংসার কারণ, বিএনপিকে ধ্বংস করতে এজেন্ট ঢুকানো হয়েছে তারেক রহমান। একদম সঠিক কথা বলছেন। এগুলো হচ্ছে পরিকল্পিতভাবে বিএনপিকে ধ্বংস করার জন্য অনেকেই পিছিয়ে লেগে গেছে আর কি। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিধানসহ পঞ্চদশ সংশোধনীর 4 অনুচ্ছেদ বাতিল, গণভোটের বিধান পুনর্বহাল, সংবিধানের প্রস্তাবনা সহ 49টি অনুচ্ছেদ আনিত পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নিতে পরবর্তী সংসদের হাতে অর্পণ করা হয়েছে। D8 শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 8 প্রকল্পে 80,000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ, শেখ হাসিনা শেখ রেহানা জয় টিউলিপ সহ জড়িতদের বিরুদ্ধে অনুসন্ধান চালাবে দুদক। 2 মেয়াদে তত্ত্বাবধায়ক সরকারের ফিরতি রিভিউ পিটিশন বাধা নয় অ্যাটর্নি জেনারেল।
তিন পার্বত্য জেলায় কর্মশালায় তারেক রহমান, সতর্ক থাকুন, বিএনপির ভিতরে ষড়যন্ত্রকারীদের এজেন্ট ঢুকেছে। মজুরি বাদ দিয়ে বিশ্ববিদ্যালয় কমিশন হবে, আশা করতে পারেন 26 সালে 30 জুনের মধ্যে নির্বাচন হচ্ছে, প্রেস সচিব। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত 2 মাসের মধ্যে শেষ করার নির্দেশ ট্রাইব্যুনালের সাবেক 12 মন্ত্রীসহ 16 আসামি ওবায়দুল কাদের দেশ ত্যাগ বিষয়ে 15 দিনের মধ্যে জানতে বলা হয়েছে আইজিপিকে। বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্ত কমিটি 5 কর্মদিবসের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা ওবায়দুল কাদের দেশেই লুকিয়ে আছেন জানলে ধরে ফেলতাম। এতদিন ধরে গোয়েন্দা, আপনার গোয়েন্দা কি করলো? আপনি গোয়েন্দা পোষেন, সেগুলো কি কাজ করলো? তাহলে ব্যালটে সংসদ নির্বাচনের জন্য এসে প্রস্তুত সিইসি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন নয়, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া না নিয়ে রাজনৈতিক সিদ্ধান্ত। কালবেলার সংবাদ শিরোনাম, বাতিল হচ্ছে সাইবার নিরাপত্তা আইনের 9 বিতর্কিত ধারা, পাল্টে যাচ্ছে সাইবার সুরক্ষা আদেশ। প্রেস সচিব জানালেন, জাতীয় নির্বাচন 2026 সালের জুনের মধ্যেই হবে ইনশাআল্লাহ। তত্ত্বাবধায়ক ফেরানোর পথ খুলল, চূড়ান্ত সিদ্ধান্ত রিভিউ শুনানির পর। নির্বাচন কেন্দ্রিক সংকট কেটে গেছে মনে করে বিএনপি, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার দ্বার উন্মোচন হলো। দেশ রূপান্তরের সংবাদ শিরোনামে যা থাকছে, খুলল তত্ত্বাবধায়কে ফেরার পথ, ভোট হবে ব্যালটে প্রস্তুত আসিফ বললেন সিইসি। আপাতত স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাবছি না ইসি। আত্মীয় স্বজন হইলেই পাইলট, দুর্নীতির বিস্তর অভিযোগ, ব্যবস্থা নেওয়ার উদ্যোগ। জনগণের জয় মনে করছে রাজনৈতিক দলগুলো, জনগণের জয় মনে করছে রাজনৈতিক দলগুলো। জাতির পিতা সহ 48 সিদ্ধান্ত নেবে সংসদ, এই সরকারই হতে পারবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। 2026 সালের 30 জুনের মধ্যে নির্বাচন, পরীক্ষা দিয়ে হতে হবে উপসচিব ও যুগ্ম সচিব কমিশনের সুপারিশ। আমরা নিশি ভোটে ক্ষমতায় যেতে চাই না, তারেক রহমান বললেন। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।